কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম লাইভে, আপনারা সবাই আমার এই লাইভে যুক্ত হবেন। বন্ধুরা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারা দ্রুত লাইভে যুক্ত হলে আমি আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা করব। চ্যানেল নিয়ে দ্রুত দ্রুত কিছু আলোচনা করেন। আপনারা জলদি জলদি আমার এই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা, খুব তাড়াতাড়ি দ্রুত দ্রুত আমার এই লাইভে যুক্ত হয়ে যান। আমি আপনাদেরকে নিয়ে আপনার চ্যানেল নিয়ে কিছু আলোচনা করব, লাইভে আলোচনা করব, চ্যানেলের সমস্যা নিয়ে আলোচনা করব। দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। এখন পর্যন্ত যারা জয়েন হয় নাই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান, দ্রুত লাইভে চলে আসেন। দ্রুত দ্রুত লাইভে যুক্ত হলে আপনাদেরকে নিয়ে আমি চ্যানেল নিয়ে কিছু আলোচনা করব। আর লাইভটি শেয়ার করে দেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে আপনারা একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন, আর দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন করে দ্রুত জয়েন হন, দ্রুত চলে আসেন লাইভে। আর লাইভে চলে আসলে আমি চ্যানেল নিয়ে আলোচনা করব। এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হন নাই খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা জলদি জলদি লাইভে চলে আসেন, দ্রুত লাইভে চলে আসেন। লাইভে চ্যানেল নিয়ে কিছু আলোচনা করব। গতকাল আলোচনা করেছি স্প্যামিং কমেন্ট নিয়ে, আজকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। দ্রুত লাইভে চলে আসেন। এখন পর্যন্ত যারা লাইভে আসেন নাই জলদি জলদি লাইভে চলে আসেন। আপনার চ্যানেলের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। দ্রুত লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন হন নাই খুব তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। লাইভে জয়েন হয়ে একটি করে লাইক দিয়ে দেন, লাইভটিতে একটি লাইক দিয়ে দেন। আর আপনার চ্যানেলের সমস্যা নিয়ে আলোচনা করব, চ্যানেলের কি কি সমস্যা আছে, এই চ্যানেলের সমস্যাগুলো নিয়ে।
করব। আপনার কমেন্টে জানিয়ে দেন যে আপনার চ্যানেলে কি কি সমস্যা আছে। কমেন্টে সকল সমস্যাগুলো জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কমেন্টে জানানোর পরে সব সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গতকাল আলোচনা করেছি স্প্যামিং কমেন্ট নিয়ে, কোন ধরনের কমেন্টগুলো লাইভে করা যাবে না, কোন কমেন্টগুলো লাইভে সরি কোন ধরনের কমেন্টগুলো আপনারা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারবেন না। অন্যের ভিডিওতে গিয়ে যে কমেন্টগুলো করলে স্প্যামিং কমেন্ট হয়ে যাবে। জলদি জলদি লাইভটিতে একটু করে লাইক করে দেন আর দ্রুত কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আপনার কমেন্টের মাধ্যমে আমি কমেন্ট দেখে জানতে পারবো যে কি কি সমস্যা চ্যানেলের, আপনার চ্যানেলের কি কি সমস্যা আছে। এই চ্যানেলগুলোর সমস্যা নিয়ে আলোচনা করব। আর গতকাল যে আলোচনাটা করেছি আজকে আবারও কিছু বলতেছি। আপনারা স্প্যামিং কমেন্ট করবেন না। স্প্যামিং কমেন্ট করলে আপনার চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অনেকভাবে আপনারা চ্যানেলে স্প্যামিং কমেন্ট করেন, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে এই কমেন্টগুলো স্প্যামিং, যে কমেন্টগুলো স্প্যামিং হয়ে যায়, স্প্যামিং কমেন্ট হওয়ার কারণে আপনার চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়। পাশাপাশি যার ভিডিওতে গিয়ে বা যার চ্যানেলে গিয়ে আপনারা কমেন্ট করেন তারও চ্যানেলের কিছু ক্ষতি হয়ে যায়। সেই ক্ষতিগুলো নিয়ে আলোচনা করব। স্প্যামিং কমেন্টের কারণে চ্যানেলের মারাত্মক ক্ষতি হয়, অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। স্প্যামিং কমেন্ট অনেকভাবে হয়ে থাকে, যেমন আপনারা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, চলে আসেন বন্ধুরা, আমি নতুন, আমি আপনাদেরকে সাহায্য করব, সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব, ভালোবাসা দিয়ে গেলাম, অবশ্যই ভালোবাসা ফিরে দেবেন। এই যে কমেন্টগুলো করেন, এই কমেন্টগুলো অনেক বড় ধরনের একটা স্প্যামিং কমেন্ট। এই কমেন্টের কারণে আপনার চ্যানেলে দিন দিন ডাউন হতে থাকে, আপনার চ্যানেলটি দিন দিন ডাউন হতে থাকে এবং ইউটিউব অ্যালগোরিদম মনে করে যে আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর নন, আপনার চ্যানেলের গ্রো করে না, সাবস্ক্রাইব বাড়ে না, ভিউ বাড়ে না। আপনি স্প্যামিং কমেন্ট কখনোই করবেন না। স্প্যামিং কমেন্ট আরও অনেক ধরনের আছে। আপনি রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কমেন্টে লিখতে পারেন না। যদি কারো ভিডিওতে গিয়ে, কোনো ব্যক্তির ভিডিওতে গিয়ে রাজনৈতিক কোনো কিছু আলোচনা করেন বা রাজনৈতিক কোনো কিছু লেখেন, সেটা স্প্যামিং কমেন্টের আওতায় পড়ে যায়। আপনি সবসময় চেষ্টা করবেন অন্যের ভিডিওতে গিয়ে ভিডিও রিলেটিভ গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন। ভিডিও রিলেটিভ গঠনমূলক যখন একটা কমেন্ট করবেন, তখন আপনি যে ব্যক্তির ভিডিওতে কমেন্ট করেন সেই ব্যক্তিটিও আপনার কমেন্ট দেখে খুশি হবে এবং ওই কমেন্টটা ধরে আপনার চ্যানেলে চলে আসবে। আপনার চ্যানেলে এসে আপনার চ্যানেলটা ভিজিট করে যাবে এবং আপনার চ্যানেলের কিছু না কিছু দুই একটা ভিডিও হলেও দেখবে। এতে করে আপনার চ্যানেলের ভিউ বাড়বে, হয়তোবা সে ভালো লাগলে লাইক দিবে, কমেন্ট দিবে। এভাবে আপনার কমেন্ট চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বৃদ্ধি পাবে।
এই জন্য আপনার চেষ্টা করবেন সবসময় অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক ভিডিও রিলেটিভ ভিডিও সম্বন্ধে ভিডিও তথ্য অনুযায়ী একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যে কমেন্টের কারণে আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে চলে আসবে। আর আপনার চ্যানেলে চলে আসলে আপনার অনেক ভিউ বাড়বে, অনেক লাইক কমেন্ট বাড়বে এবং আপনি যে ব্যক্তির ভিডিওতে গিয়ে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, ওই ব্যক্তির ভিডিওগুলো অন্য যত চ্যানেলের লোকেরা দেখবে, অন্য যত ব্যক্তি দেখবে, ওই ভিডিওগুলো দেখে আপনার কমেন্টটা যদি ভালো লাগে আপনার কমেন্টে একটা করে রিয়েক্ট দেবে বা আপনার কমেন্টে লাইক দেবে এবং আপনার কমেন্টটা ভালো লাগার কারণে অন্য অন্য ব্যক্তিরা, অন্য অন্য ভিউয়ার্সরা আপনার কমেন্টের উপর ক্লিক করে আপনার চ্যানেলে চলে আসবে। আপনার চ্যানেলে চলে আসে আপনার চ্যানেলটা ভিজিট করবে। এতে করে আপনার চ্যানেলে অনেক ভিউ বাড়বে। আপনার আপনার চ্যানেল ভিজিট করার পর আপনাকে হয়তোবা ভালো লাগলে ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো দেখলে ভিউ বাড়বে এবং হয়তোবা তো সেখান থেকে একটা আপনার ভিডিওতে লাইক দেবে, কমেন্ট করবে। এতে করে আপনার ভিডিও রিচ এনগেজমেন্ট দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে। আরও অনেক বিষয় আছে স্প্যামিং কমেন্ট। এই স্প্যামিং কমেন্টগুলোর কারণে আরও অনেক ক্ষতি হয়ে যায়। স্প্যামিং কমেন্টের আরও বিভিন্ন দিক আছে। অনেকে ভিডিওর মধ্যে দিয়ে নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দেয়, লিঙ্ক নিজের চ্যানেলের লিঙ্কটা ওখানে কমেন্টে লিখে দিয়ে আসে, এটাও স্প্যামিং কমেন্টের আওতায় পড়ে যায়। অনেকে ভিডিও দেখে সে ভিডিওর মধ্যে কমেন্ট করে যে নতুনরা হাত তুলো, কে কে নতুন দেখতে চাই। এই কমেন্টগুলো খুব মারাত্মক ধরনের একটা স্প্যামিং কমেন্টের মধ্যে পড়ে যায়। আর কোনো কিছু রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। অন্যের কমেন্টে, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে আপনি সবসময় চেষ্টা করবেন ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করা। সেখানে কোনো রাজনৈতিক আলোচনা করবেন না, রাজনৈতিক কোনো নিয়ে আলোচনা কমেন্ট করবেন না, এটাও স্প্যামিং কমেন্ট হয়ে যাবে। এবং আপনারা কোনো দল মত নির্বিশেষ করে এখানে কমেন্টে লিখবেন না। কোনো কমেন্টের ভিতর, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্টের ভিতর কোনো জাতি, ধর্ম, কোনো রাজনৈতিক আলোচনা করবেন না। কোনো হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মের লোক থাকতে পারে, এখানে ধর্ম নিয়ে কোনো কথা বাড়াবাড়ি করবেন না। ধর্ম নিয়ে কোনো কিছু লিখলে বললে এটাও স্প্যামিং কমেন্ট হয়ে যাবে। যারা এখন পর্যন্ত আমার এই লাইভটিতে জয়েন হন নাই, খুব দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আর লাইভে চলে এসে সর্বপ্রথম লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওতে সরি এই লাইভের মধ্যে দ্রুত দ্রুত লাইক দেন, কিছু কমেন্ট করে যান। কমেন্টে আপনারা কোথা থেকে আমার এই লাইভ অবশ্যই আপনার ঠিকানাটা কমেন্ট করে লিখতে পারেন এবং আপনার চ্যানেলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, চ্যানেলটি দেখব। মাসাডিয়া লেখছে হাই, কি মাসাডিয়া, হ্যাঁ মাসাডিয়া কমেন্ট করছে হাই, জি ভাই ভালো আছেন? আমি ভালো আছি। আবার লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও লেখছে যে হেল্প মি, অবশ্যই সাহায্য করব। হেল্প মি, হেল্প মি বলছেন যেহেতু অবশ্যই হেল্প মি না লিখলেও সাহায্য করবো ইনশাআল্লাহ। হেল্প মি যারা এখন পর্যন্ত কমেন্ট করেন নাই দ্রুত কমেন্ট করেন, আপনার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। কমেন্ট যত বেশি করবেন তত কমেন্ট পড়বো, প্রত্যেকেরই কমেন্ট পড়বো। দ্রুত দ্রুত কমেন্ট করে যান, লাইক করেন, কমেন্ট করেন। অনেকে এখনো কমেন্ট করেন নাই, দ্রুত কমেন্ট করে যান। আর স্প্যামিং কমেন্টের আরও অনেক বিষয় আছে, যে কমেন্টগুলোর কারণে আপনার চ্যানেল দিন দিন ডাউন করবে। স্প্যামিং কমেন্টের কারণে আপনার চ্যানেলের অনেক বড় ধরনের ক্ষতি হবে। আরও অনেক কমেন্ট আছে যে কমেন্টগুলো আপনি নিজেও জানেন না, এই কমেন্টগুলো স্প্যামিং কমেন্ট। অনেক সময় আমরা ভুয়া কিছু লিখি, ভিডিও সম্বন্ধে না লিখি মন গড়াভাবে কোনো কিছু কমেন্ট করে যায়, এই কমেন্টগুলো স্প্যামিং কমেন্ট। অনেক সময় আমরা অন্যের ভিডিওতে গিয়ে ভিডিওটি যদি ভালো না লাগে তা বিভিন্ন ধরনের মন্তব্য করি, ভালো ভালো কিছু না লিখে খারাপ মন্তব্য করি, অনেক সময় ফালতু কথাটি লিখি বা বিভিন্ন ধরনের নেগেটিভ কিছু কমেন্টের মধ্যে লিখি। এই নেগেটিভ কিছু বা খারাপ কিছু কমেন্টে লিখলে এই কমেন্টগুলো স্প্যামিং কমেন্টের আওতায় পড়ে যায়। অনেক সময় আমরা অন্যের ভিডিওতে গিয়ে ভিডিওটি দেখি, ভিডিওটি দেখি হয়তোবা আমাকে ভালো লাগে না, সবার ভিডিও সবাইকে ভালো লাগে না, কিন্তু ভালো এক সবার ভিডিও যে সবাইকে ভালো লাগবে এমনটা নয়। যদি আপনাকে অন্যের ভিডিও ভালো না লাগে তাহলে আপনি দরকার হলে কোনো কিছু না লিখবেন, কিন্তু অন্যের ভিডিওতে গিয়ে আপনি নেগেটিভ কিছু লিখবেন না, তাকে গালিগালাজ করবেন না, তাকে বকা দিবেন না বা তার সম্বন্ধে খারাপ কিছু মন্তব্য করবেন না। আপনি খারাপ কিছু মন্তব্য যদি কমেন্টের মধ্যে লিখে যান, এই কমেন্টটাও স্প্যামিং কমেন্ট হয়ে যায়। কখনো অন্যের ভিডিওতে গিয়ে খারাপ কিছু কমেন্ট করবেন না। খারাপ কিছু কমেন্ট করলে এই কমেন্টগুলো স্প্যামিং কমেন্ট হয়ে যায়। আর স্প্যামিং কমেন্ট হলে চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়, চ্যানেল দিন দিন ডাউন হয়ে যায়। আর ইউটিউব অ্যালগরিদম মনে করে যে আপনার কমেন্ট যেহেতু খারাপ, সেহেতু আপনার চ্যানেল কখনো গ্রো করবে না। আর যখনই আপনি স্প্যামিং কমেন্ট করবেন, বড় বড় ইউটিউবাররা, বড় বা বড় বড় যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তখন তারা কখনোই আপনাকে সাপোর্ট করবে না। আপনি যদি অন্যের ভালোবাসা পেতে চান, অন্যের সাপোর্ট পেতে চান, তাহলে অন্যের ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এই কমেন্টটা যদি আপনার সুন্দর হয়, কমেন্টটা যদি গঠনমূলক হয়, তাহলে এই কমেন্টটা ধরে অনেকে আপনার চ্যানেলে ভিজিট করবে, কমেন্টের উপর ভিত্তি করে আপনার চ্যানেলে চলে আসবে, আপনার চ্যানেলে এসে আপনার চ্যানেলটা ভিজিট করবে, আপনার চ্যানেলের ভিডিও দেখবে, আপনাকে লাইক করবে, কমেন্ট করবে। এতে করে আপনার চ্যানেল খুব দ্রুত গ্রো করবে, আপনার চ্যানেলের ভিউয়ার্স বাড়বে, আপনার চ্যানেলে লাইক বাড়বে, আপনার চ্যানেলে কমেন্ট বাড়বে, চ্যানেল দিন দিন এইভাবে গ্রো করতে পারে। তাই যত সম্ভব আপনারা দ্রুত দ্রুত অন্যের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। সুন্দর গঠনমূলক কমেন্টের কারণে আপনার চ্যানেলকে আপনি খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার চ্যানেল যদি আপনি খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে গঠনমূলক কমেন্টের কোনো বিকল্প নাই। আপনি যত সুন্দরভাবে, যত সুন্দর সাবলীল ভাষায়, যত সুন্দরভাবে আকর্ষণীয় করে একটা কমেন্ট করবেন, আপনার কমেন্টটার প্রতি আকৃষ্ট হয়ে অনেকে আপনার এই কমেন্টের উপর ভিত্তি করে আপনার চ্যানেলে চলে আসবে। আর আপনার চ্যানেলে চলে আসা মানে আপনার চ্যানেল উপরে ওঠা। আপনি যত বেশি অন্যের ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তত বেশি আপনার ভিউয়ার্স আপনার চ্যানেলে চলে আসবে, আপনার চ্যানেল ভিজিট করবে, আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে। তাই সব সময় চেষ্টা করবেন অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কথা কমেন্ট করা। কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করবেন না, কোনো রাজনৈতিক কোনো কিছু লিখবেন না, কোনো ধর্মীয় কোনো কিছু অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট, ধর্ম সম্বন্ধে কমেন্ট করবেন না, কোনো খারাপ বা গালিগালাজমূলক কমেন্ট করবেন না, কোনো বকা দেবেন না। অন্যের ভিডিও যদি আপনাকে ভালো না লাগে, সেক্ষেত্রে আপনি কোনো কমেন্ট করার দরকার নাই। কিন্তু ভিডিও খারাপ হয়েছে এই জন্য খারাপ মন্তব্য করে খারাপ কিছু কমেন্ট করবেন না। যখন খারাপ মন্তব্য করে খারাপ কমেন্ট করবেন, সে কমেন্টটা আপনার স্প্যামিং কমেন্ট হয়ে যাবে। আপনি দ্রুত দ্রুত সুন্দর এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনার সুন্দর এবং গঠনমূলক কমেন্টের কারণে আপনার চ্যানেলকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি সব সময় চেষ্টা করবেন অন্যর ভিডিও দেখে ভিডিওতে গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করা।
দ্রুত দ্রুত আমার এই ভিডিওতে লাইক করেন। সরি, আমার এক লাইভে যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই একটা করে লাইক করেন, জলদি জলদি লাইক করেন। লাইকের পাশাপাশি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন। আমার এই লাইভে যুক্ত হলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ইনশাআল্লাহ আপনার আমার সবারে ভালো হবে এবং সবারে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ সুফল হবে। ফেসবুক, ইউটিউব সম্বন্ধে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনারা কমেন্ট করে আপনার সমস্যাগুলো লিখতে পারেন, আপনার সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আপনার যার যার যে চ্যানেলের বা সমস্যা আছে এই চ্যানেলের সমস্যাগুলো কমেন্ট করে যান। কমেন্টের মাধ্যমে চ্যানেলের সমস্যা লিখে যান, তাহলে ইনশাআল্লাহ এই সমস্যা নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক করেন নাই জলদি জলদি লাইক করেন আর একটি করে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আপনার সমস্যা নিয়ে আলোচনা করা হবে, আপনার চ্যানেলের সমস্যা নিয়ে আলোচনা করা হবে। আপনার চ্যানেলের সমস্যা কি সেটা কমেন্টে লিখতে পারেন। আপনার সমস্যা কমেন্টে লিখলে হয়তোবা আমি দেখতে পারবো এবং সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে। এতে করে আপনার সমস্যার সমাধান হতে পারে ইনশাআল্লাহ। যেটা নিয়ে আলোচনা করছিলাম স্প্যামিং কমেন্ট। স্প্যামিং কমেন্টের কারণে চ্যানেল ডাউন হয়ে যায়, স্প্যামিং কমেন্টের কারণে চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়, চ্যানেলটি র্যাঙ্ক করে না। সেই স্প্যামিং কমেন্টের অনেকগুলো কমেন্ট আছে, অনেকে কমেন্টের ভিতর লিখে যায় হাই বন্ধুরা, এটা কোনো কমেন্ট হতে পারে না। অনেকে লেখে আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। কমেন্টের ভিতরে আপনারা কখনো অন্যের ভিডিওতে কমেন্টের গিয়ে কখনো সাপোর্ট চাবেন না। যখন আপনি অন্যের ভিডিওতে করবেন সেটা স্প্যামিং কমেন্ট হয়ে যাবে, আপনি সাপোর্ট চাইতে পারেন না। আপনি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন, এতে আপনার সাপোর্ট চাওয়া লাগবে না। আপনার কমেন্টটা যদি সুন্দর গঠনমূলক ভিডিও রিলেটিভ হয় তাহলে আপনার কমেন্ট দেখে সবাই আপনার চ্যানেলে চলে আসবে, আপনাকে এমনিতেই সাপোর্ট করবে। যখন আপনার চ্যানেলে এক সুন্দর কমেন্ট দেখবে, যখন যখন আপনার কমেন্টটা সুন্দর হবে তখন কমেন্টটা দেখে অনেকে ধারণা করবে যে আপনি হয়তোবা ভালো কিছু জানেন, আপনি অনেক কিছু বোঝেন, যার কারণে আপনার কমেন্টটা সুন্দর। আর আপনার এই সুন্দর কমেন্টটার উপর ক্লিক করে আপনার কমেন্টটা ধরে সবাই আপনার চ্যানেলে চলে আসবে। এতে করে আপনার চ্যানেল দিন দিন এগিয়ে যাবে। আপনার চ্যানেলে আসা মাত্রই আপনার যে কোনো একটি ভিডিও দেখবে, ভিডিওতে লাইক করবে, সুন্দর কমেন্ট করবে। এভাবে আপনার আপনি অন্যের সাপোর্ট পেয়ে যাবেন। আপনাকে কখনো অন্যের সাপোর্ট চাইতে হবে না। আর সাপোর্ট চাইলে কখনো সাপোর্ট পাবেন না। আপনি যখনই অন্যের ভিডিওতে গিয়ে লিখবেন, ভাই আমি নতুন, আমাকে সাপোর্ট করেন, আমাকে হেল্প করেন, এসব কথা বলে কোনো লাভ নাই। এসব কথা বলবেন তো আপনি নিজেই ধরা খাবেন। এসব কথা বললে আপনাকে কেউ সাপোর্ট করবেন না। মনে করবে যারা পুরাতন ইউটিউবার আছে বা যারা পুরাতন পেজ নিয়ে কাজ করে, তারা মনে করবে যে আপনি নতুন, আপনি ফেসবুক সম্বন্ধে কিছুই বোঝেন না, আপনি ইউটিউব সম্বন্ধে কিছুই বোঝেন না, আপনি যার কারণে এসব নন, এজন আপনি একেবারে নতুন। আর আপনাকে একেবারে নতুন ভাবার কারণে তারা কখনোই আপনাকে সাপোর্ট করবে না। আপনি যদি অন্যের সাপোর্ট পেতে চান, আপনি অন্যের ভালোবাসা পেতে চান, অন্যের সাপোর্ট নিয়ে আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনার ফেসবুক পেজকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি যত বেশি অন্যের ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক আকর্ষণীয় একটা গঠন কমেন্ট করবেন, আপনার কমেন্টটা দেখে মুগ্ধ হয়ে তারা আপনার চ্যানেলে চলে আসবে। এতে করে আপনি সাপোর্ট পাবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আপনি ভালো সাপোর্ট পাবেন, আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার চ্যানেলে তারা যখনই চলে আসবে, আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখে আপনার ভিডিওতে লাইক করবে, আপনার ভিডিওতে কমেন্ট করবে। এতে করে আপনার চ্যানেল এগিয়ে যাবে। আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা ছিল, স্প্যামিং কমেন্ট আরও অনেক ধরনের আছে। অনেকে অন্যের ভিডিওতে গিয়ে কমেন্টে লেখে, কে কে নতুন আছেন হাত তোলো, আমি নতুনদের দেখতে চাই। আর এগুলো কোনো কমেন্ট হইলো? এগুলো তো কোনো কমেন্টের মধ্যে পড়ে না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভিডিওটি দেখবেন, অন্যের ভিডিওতে যে ধরনের ভিডিওটি দেখবেন সে ভিডিও সম্বন্ধে ভিডিও রিলেটিভ একটি কমেন্ট করবেন। আপনারা লিখতে পারেন, ভাই আপনার ভিডিওটি অনেক ভালো হয়েছে, মাশাআল্লাহ আপনার ভিডিওটি খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ আপনার ভিডিওটি অনেক ভালো লাগলো, আপনার ভিডিওটি দেখে খুব উপকৃত হলাম, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আপনি এত সুন্দর ভিডিও দিয়েছেন, ভিডিওটি দেখে খুবই উপকৃত হতে পারলাম, ভিডিওটি খুবই ভালো লাগলো। এভাবে কমেন্ট করতে পারেন। এই কমেন্টগুলো দেখলে যিনি ভিডিওটি তৈরি করেছেন তাকেও অনেক ভালো লাগবে এবং আপনার এত সুন্দর কমেন্ট দেখলে যারা ওই ভিডিওতে যতগুলো ভিউয়ার্স আসবে, ওই ভিউয়ার্সগুলো আপনার ওই সুন্দর কমেন্টটা দেখে তারা আসি আপনার কমেন্টে অন্তত কমেন্টটা যদি ভালো লাগে অন্তত আপনার কমেন্ট এবং আপনার কমেন্টটা চ্যানেলের উপর ক্লিক চ্যানেলের ভিতরে চলে আসলে এভাবে আপনার চ্যানেলটি যদি ভালো লাগে, আপনার ভিডিওগুলো ভালো লাগবে, তাহলে তারা আপনাকে সাবস্ক্রাইবার করবে, আপনাকে সাবস্ক্রাইব করে নিবে, আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিওতে লাইক দিবে, কমেন্ট দিবে। এভাবে আপনি আপনার চ্যানেলকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারেন।
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমার এই ভিডিও লাইভটি দেখতেছেন, যারা ধৈর্য সহকারে আমার এই লাইভটি ধরে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই গভীর রাতে অনেক কষ্ট করে আমার এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা অনেক কষ্ট করে গভীর রাতে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা রইল। আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমার এই লাইভে এত রাতে যুক্ত হয়েছেন। যদি আমাকে ভালো না বাসতেন তাহলে কখনো আমার লাইভে যুক্ত হতেন না। পরিশেষে আপনাদের সবার উপর রইল আমার বুক ভরা ভালোবাসা, দোয়া ও শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আপনি আপনার পরিবার নিয়ে ভালো থাকেন, আপনার চ্যানেলটিকে দ্রুত এগিয়ে নিয়ে যান, আপনার চ্যানেলকে অনেক বড় করেন, এই শুভ কামনা রেখে আমি আমার লাইভটি এই, এই পর্যন্ত শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।